Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের প্রিপারেশান খুব ভালো চলছে। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের হচ্ছে এক্সাম একেবারে দোরগোড়ায় এসে হাজির হয়েছে। তো আমি যেহেতু তোমাদেরকে লাইফ সায়েন্সের ক্লাস করাই, তো আজকে একটু ভিডিওটা আলাদা। আজকে কোনো কোশ্চেন নিয়ে আলোচনা নয়, আমরা কীভাবে পরীক্ষার সময় কোশ্চেনগুলোকে অ্যাটেন্ড করব তারই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমরা টোটাল হচ্ছে টাইম পাবো হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট, আর আমাদের কোশ্চেনের ফুল মার্কস থাকবে হচ্ছে নব্বই। প্রথমে আগে আমি তোমাদেরকে বলে দিই যে বিভাগ ক থেকে ঘ পর্যন্ত কোন পার্টে কত নাম্বারের করে কোশ্চেন থাকবে। যেমন ধরে নেওয়া যাক বিভাগ কয়ে, সেখানে আমাদেরকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। সেখানে থাকবে টোটাল হচ্ছে আমাদের পনেরোটি কোশ্চেন, যেখানে আমাদেরকে পনেরোটা কোশ্চেনের মধ্যে পনেরোটাই অ্যাটেন্ড করতে হবে, এখানে কোনো অপশান থাকবে না। তারপরে বিভাগ খ, সেখানে থাকবে শূন্যস্থান পূরণ, সেখানে আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে পাঁচটা কোশ্চেন, আর দেওয়া থাকবে টোটালে হচ্ছে আমার ছটা কোশ্চেন, অর্থাৎ এখানে আমি একটা কোশ্চেন এক্সট্রা পাবো, এখানে একটা অপশান চয়েস করবার ব্যাপার থাকছে। তারপরে হচ্ছে কি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, এটাও ঠিক ওই শূন্যস্থান পূরণের মতনই, এখানেও পাঁচটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। কোশ্চেন স্টার্ট হবে দুই দশমিক সাত থেকে দুই দশমিক বারো পর্যন্ত। তারপর এখানে চলে আসবো নেক্সট পার্ট, স্তম্ভ মেলানো। এখানেও তোমাদের ছটা থাকবে, অর্থাৎ হচ্ছে কি এ এবং বি স্তম্ভে ছটা করে টোটাল অপশান দেওয়া থাকবে দুদিকে। তো সেখান থেকে আমাদেরকে টোটাল করতে হবে পাঁচটা অপশান সিলেক্ট করতে হবে। তারপর আমাদের হচ্ছে কি যে নেক্সট হচ্ছে কি এই পার্টের লাস্ট যে পোর্শন, একটা শব্দ বা একটি বাক্যে উত্তর দিতে হবে। সেখানে বিসদৃশ শব্দ বেছে লেখা, তারপরে হচ্ছে কি নিচের চারটি বিষয়ের মধ্যে থেকে কোনটি একটি বিষয়ের অন্তর্গত, এই ধরনের জিনিসগুলো এখানে থাকবে। তো এইখানে টোটাল হচ্ছে কোশ্চেন থাকবে কটি আমাদের আটটি, আর করতে হবে আমাদেরকে টোটাল হচ্ছে ছটি। এবার আমি এতক্ষণ ধরে যতটা নাম্বার বললাম, অর্থাৎ বিভাগ কয় আমরা বলে দিলাম পনেরো নাম্বারের কোশ্চেন, আর বিভাগ ক্ষয় বললাম হচ্ছে একুশ নাম্বারের কোশ্চেন। তাহলে আমাদের টোটাল কোশ্চেন কত নাম্বার হলো? থার্টি সিক্স মার্কস এখানে হয়ে গেল। তারপরে বিভাগ গয়ে আমাদের টোটাল কোশ্চেন থাকবে হচ্ছে বারোটি, যেগুলো থাকবে হচ্ছে টু মার্কস করে, টোটাল কোশ্চেন থাকবে হচ্ছে সতেরোটি, আর তার মধ্যে আমাদেরকে অ্যান্সার করতে হবে বারোটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। কোশ্চেন স্টার্ট হবে তিন দশমিক এক থেকে তিন দশমিক সতেরো পর্যন্ত। আর লাস্ট পার্ট বিভাগ খ, যেখানে ছবি আঁকা থেকে শুরু করে বড় কোশ্চেন সমস্ত কিছু দেওয়া থাকবে, সেটা হচ্ছে কোথায়? বিভাগ ঘয়ে। সেখানে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু সলভ করতে হবে। তবে এক্ষেত্রে একটা সুবিধা হবে যে প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিন্তু একটা করে অর থাকবে, অর্থাৎ যে চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে সেই চ্যাপ্টারেরই কোশ্চেন কিন্তু অরে আর একটা কোশ্চেন দেওয়া থাকবে, অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে দুটো করে সেখানে কোশ্চেন থাকবে, তার মধ্যে থেকে আমাদেরকে যে কোনো একটা করে কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। আর এটা হচ্ছে থাকবে হচ্ছে আমাদের তিরিশ মার্কসের। এখানে বলেই দিলাম যে যেমন ছবি আছে, তোমরা তো জানোই তোমাদের অনেকগুলো ছবি আছে, সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে তোমরা। এক্ষেত্রে তোমাদেরকে কয়েকটি বিষয় সম্পর্কে একটু সতর্ক করে রাখি। যেমন হচ্ছে যে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যেটা হচ্ছে ওয়ান মার্কসের রয়েছে বিভাগ ক্ষয়ে, যেখানে আমাদের কোশ্চেনগুলো স্টার্ট হচ্ছে দুই দশমিক উনিশ থেকে দুই দশমিক ছাব্বিশ পর্যন্ত। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে টু the point answer লিখবার, অর্থাৎ কোশ্চেনে যতটা চাওয়া হয়েছে ঠিক ততটাই লিখবে, এর থেকে বেশি লিখে কোনো লাভ নেই, কারণ কি যতটুকু প্রশ্নে বলা রয়েছে ততটা উল্লেখ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। এবং যেখানে আমাদের বিভাগ গয়ে দুই থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া লিখবার কথা বলা রয়েছে, সেখানে যদি ছবি দেওয়ার প্রয়োজন হয় ছবি দিলে, উদাহরণ দেওয়ার প্রয়োজন হলে উদাহরণ দিবে, এইভাবে কিন্তু পুরো জায়গাটাকে কমপ্লিট করে ফেলবে। অর্থাৎ অ্যান্সার লিখবার সময় চেষ্টা করবে যতটা পারফেক্ট ওয়েতে লেখা যায় এবং সেই কোশ্চেনগুলো যতটা নিখুঁত হবে সেই কোশ্চেনগুলোতে নাম্বারটাও কিন্তু ততটা তোমরা ভালো পাবে। এবার হচ্ছে আমরা কোন পার্ট করতে কতক্ষণ টাইম নিতে পারি সেটা হচ্ছে একটা ব্যাপার, কারণ কি আমাদের যেহেতু টাইম থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট, তার মধ্যে থেকে আমরা পনেরো কুড়ি মিনিট সরিয়ে রাখলাম, তারপর আমরা মোটামুটি চেষ্টা করব আড়াই থেকে পৌনে তিন ঘন্টা মধ্যে আমাদেরকে পুরো অ্যান্সার পেপারটা কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। তো আমরা প্রথমে চলে যাই একবারে শুরুতে আবার, যে বিভাগ কয়ে আমি বলেছি পনেরোটা কোশ্চেন, তো সেখানে বিভাগ কয়ের পনেরোটা কোশ্চেন আর বিভাগ ক্ষয়ের একুশটা, এগুলো সবই হচ্ছে কি ওয়ান মার্কসের কোশ্চেন। বিভাগ গ হচ্ছে টু মার্কস আর বিভাগ ঘ হচ্ছে আমাদের ফাইভ মার্কস করে। তো এখানে আমাদের যেটা হচ্ছে কি যে প্রথমত চেষ্টা করতে হবে যে বিভাগ ক এবং বিভাগ খয়ে যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে, তো বিভাগ ক এবং খ মিলিয়ে মোটামুটি আমাদেরকে দেখতে হবে পঁয়তাল্লিশ মিনিট থেকে খুব জোর হলে পঞ্চাশ বা পঞ্চান্ন মিনিট বা তার থেকে কিছুটা বেশি হলে এক ঘন্টার মধ্যে আমাদেরকে কিন্তু এই পার্টটা পুরোটা কমপ্লিট করে ফেলতে হবে, কারণ আমাদের হাতে সময় রেখেছি আমরা দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট। তারপরে আমরা চলে আসবো বিভাগ গ, যেখানে একটু অ্যান্সারটা লিখতে টাইম লাগবে বিভাগ গ এবং ঘ, কারণ ঘ রয়েছে ছবি আঁকা এবং গ এর ক্ষেত্রেও অ্যান্সারগুলো একটু লিখতে হবে। এক্ষেত্রে তোমরা বিভাগ গ এবং বিভাগ ঘ এর জন্য বিভাগ গ এ তোমরা আর বিভাগ ঘ ঘটা মিনিমাম এক ঘন্টা দশ পনেরো মিনিট টাইম লেগে যাচ্ছে, তো সেখানেই আমাদের দু ঘন্টা কিন্তু হয়ে যাচ্ছে। চেষ্টা করবে বিভাগ ঘটা এক ঘন্টার মধ্যে কিন্তু পুরোটা শেষ করে ফেলতে। আর বিভাগ গ যেটা রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু যেটা টু মার্কসের কোশ্চেন, সেখানে কিন্তু তোমরা ভালো করে চেষ্টা করবে যে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে অ্যান্সারটা শেষ করবার। তার মানে আমাদের কি হচ্ছে, বিভাগ ক এবং খ হচ্ছে টোটালে এক ঘন্টার মধ্যে আমাদেরকে শেষ করতে হবে যেভাবেই হোক না কেন, মানে এক ঘন্টাটা একটা ম্যাক্সিমাম বললাম, আর মিনিমাম তুমি পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মধ্যে শেষ করতে পারো। বিভাগ গ সেক্ষেত্রেও তোমাদের হচ্ছে কি না তো আমাদের যেহেতু বারোটা কোশ্চেন রয়েছে সেখানেও আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম নিতে পারি। আর আমাদের হচ্ছে বিভাগ ঘ, সেখানে কিন্তু আমাদেরকে এক ঘন্টার মধ্যে শেষ করে ফেলতে হবে। মানে বিভাগ গ এবং বিভাগ ঘ মিলিয়ে তোমাদেরকে চেষ্টা করতে হবে যে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পঞ্চাশ মিনিট যেন পার না হয়ে যায়। কারণ কি আমাদের অ্যান্সার লেখার পরে যদি কিছুটা সময় হাতে বাঁচে তাহলে আমাদের কি হবে, এক্ষেত্রে আমাদের কাজ করতে সুবিধা হবে। তাহলে আমাদের টোটাল কতক্ষণ টাইম লাগছে, বিভাগ ক খ মিলিয়ে হচ্ছে এক ঘন্টা, বিভাগ গ হচ্ছে আমি ধরে নিচ্ছি পঁয়তাল্লিশ মিনিট, আর বিভাগ ঘ হচ্ছে আরও এক ঘন্টা। তাহলে আমাদের দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু এখানেই লেগে গেল। এছাড়াও আমি হয়তো যে টাইম বলছি তার থেকে হয়তো তোমাদের হয়তো পাঁচ থেকে দশ মিনিট এক্সট্রা টাইম লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে টাইম সম্পর্কে খুব সচেতন থাকতে হবে। প্রত্যেকটা বড় কোশ্চেন তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো কিন্তু তোমাদেরকে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। আর তাছাড়া তোমরা তো জানোই খুব ভালো করে আমার চ্যানেলে এবিটিএ টেস্ট পেপার থেকে প্রত্যেকটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সলভ করানো হচ্ছে, তাই তোমরা সেখান থেকে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করলে তোমাদের প্রিপারেশনের টাইমে খুব সুবিধা হবে। তোমরা একটা করে চ্যাপ্টার পড়ো এবং সেই চ্যাপ্টারের সমস্ত কোশ্চেন কিন্তু সলভ করে ফেলো। তাহলে আজকে আমাদের ভিডিওটি এতদূর পর্যন্তই। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুর সাথে চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমাদের কোন ধরনের টপিকে বুঝতে অসুবিধা হচ্ছে সেটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। Thank you. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।